আসসালামু আলাইকুম। ল্যাংকুই থেকে আজকে দ্বিতীয় দিনে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। গতকাল আমরা দেখেছিলাম স্কাই ব্রিজ, আজ যাচ্ছি ম্যানগ্রোভ ট্যুর এইটা করার জন্য। আর এজন্য আমরা আজকে প্যাকেজ নিয়েছি। এই ট্যুরের মধ্যে আমরা দেখব elephant cave, eagle feeding, monkey feeding এবং snorkeling করব। তো কিভাবে করব, কোথায় করব, andaman sea আমরা কিভাবে ঘুরে বেরিয়েছি, সব আপনাদেরকে দেখাবো এই পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন যাই মূল ভিডিওতে।
এখন সকাল পৌনে নয়টা। আমাদের যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে সেটা আমরা এখন করতে যাব। আর আজকের আমাদের সাইট সিইং আছে। সাইট সিইং মানে আমাদের অনেকগুলো স্পট কাভার করতে হবে। আমরা গত রাত্রেই, আমি আপনাকে বলেছি যে গত রাত্রেই আমি আমাদের বুকিংটা আমরা সেরে ফেলেছি। আমরা আজকে একটা শিপ নিয়ে আমরা বিভিন্ন দ্বীপ পরিভ্রমণ করব এবং সাথে আমাদের কিছু অ্যাক্টিভিটিসও থাকবে এবং সেগুলো আমরা দেখাবো আপনাদেরকে। আমরা এখন আগে নাস্তা সারবো, নাস্তা করার পরে আমরা আজকের অ্যাক্টিভিটিসে যাবো, যেটা আমাদের সময় লাগবে সর্বমোট প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা।
গত রাতের প্যাকেজ আমরা কিভাবে নিয়েছি চলুন সেটার আপনাদেরকে একটু ডিটেইলস জানাই, আর কোথা থেকে নেবেন সেটাও আপনাদেরকে দেখাই। চলুন দেখি। গুড ইভিনিং, নতুন একটা ব্লগে স্বাগতম। আমরা আজকে তো সারাদিন স্কাই ব্রিজ ওই পোর্টটাতে ঘোরার পরে সন্ধ্যায় আমাদের কাজ হচ্ছে এই লোকাল এরিয়াটা, আমাদের যেটা মেইন রোড, এইটা আমরা আজকে পরিভ্রমণ করব এবং এখানে কি কি হয়, রাতের লাংকাউইতে কি কি দেখা যায় আমরা সব দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো আমরা আগামীকাল আমরা একটা শিপ বুক করব এবং সেটাতে আমরা কি কি প্যাকেজ নিচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখাই। এবং আগামীকালের আমাদের মূলত স্পট হচ্ছে ওইটাই। এখানে অনেকগুলো অপশন আছে, সেটা আপনাদেরকে একটু দেখাই আমরা কি নিলাম। আমরা এই যে দেখুন এই প্যাকেজটা নিয়েছি, ম্যানগ্রোভ ট্যুর, এটা প্রাইভেট বোট চাচা। এইখানে আমরা four hundred and fifty last অপশনে যেটা দেখতে পাচ্ছেন যে এইটা এটা এইটা আমরা নিয়েছি। এটা ফোর হান্ড্রেড ফিফটি, এক থেকে দশজন, আমরা যেহেতু সাতজন আছি তো এইটাতে আমাদের উনি চারশো টাকা নিয়েছে, আমাদের ডিসকাউন্ট করেছে, এবং একশো বিশ টাকা হচ্ছে যাতায়াত, এই মিলে আমাদের পাঁচশো বিশ টাকা লেগেছে আর কি। এটা আমরা আগামীকাল ইনশাল্লাহ করব। আমরা এই জন্য বুক করলাম। অবশ্যই এটা আগের দিন কিন্তু বুক করতে হবে, তা নাহলে কিন্তু আপনি ওই দিনেরটা করতে পারবেন না, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এইটা হচ্ছে আমাদের মুখের। আর আমাদের দোকান যদি আমরা দেখাই, আসলে যেখান থেকে আমরা প্যাকেজ বুক করলাম এইটা হচ্ছে সেইটা, এইটা। আর আমাদের হোটেলটা হচ্ছে যে এইটা রয়্যাল আজাদ, এইটার পাশেই হচ্ছে এই ঠিক অপোজিট পাশেই হচ্ছে এইটা।
এই দেখুন, এটা আপনাদেরকে এই জেটস্কি অ্যাডভেঞ্চার ট্যুরের একটা প্যাকেজ দেখাই, যে আপনার এখানে তিনটা প্যাকেজ আছে, package A, package B, package C. তিনটাতে প্রথমটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, দ্বিতীয়টার হচ্ছে ছয়শো পঞ্চাশ, তৃতীয়টা সাতশো পঞ্চাশ। যদিও এখানে অনেকগুলো ব্যাপার আছে। এখানে সিঙ্গেল আর ডাবল রাইডার দেখেন চার ঘন্টা মিনিমাম, আর পঞ্চাশ কিলোমিটার যাবে। শুরু হয় মর্নিংয়ে দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত, আর আফটারনুনে হচ্ছে দুটা থেকে ছয়টা পর্যন্ত। এখানে প্রেগনেন্ট মেইডেন আইল্যান্ড আছে, লাইমস্টোন আছে, ইকো আইল্যান্ড আছে, ইগল ওয়াচিং আছে, ডায়মন্ড আইল্যান্ড আছে, এবং অ্যাসেস বাই প্রফেশনাল গাইড। আর প্রত্যেকটা ট্যুরের সঙ্গে কিন্তু গাইড থাকবে। এভাবে দেখুন সবগুলো প্যাকেজ আপনাকে আমি দেখালাম, আর আপনারা বুক করতে পারবেন এই নাম্বারে। আর এখানে সানসেট ক্রুজের একটা ব্যাপার আছে, চারটা থেকে আটটা পর্যন্ত। এটার জন্য হচ্ছে অ্যাডাল্টদের জন্য দুশো পঞ্চাশ আর চাইল্ডের জন্য একশো পঞ্চাশ। এখানে দেখুন সবগুলো জিনিস লিখে দেওয়া আছে। আর এখানে জিও ফরেস্টে এখানে টু ইন ওয়ান প্যাকেজ, এখানে Geo forest park mangrove tour, snorkeling at Dangli Island. এখানে দেখুন প্রাইভেট বোট ট্যুর, এইটা এখানেও সম্পূর্ণ দিয়ে দেওয়া আছে। আর এটার প্যাকেজ হচ্ছে চারশো পঞ্চাশ। এই মোটামুটি এখানে সবগুলো প্যাকেজ আর কি। তো তো আমরা আমাদের যে কালকে প্যাকেজ বুক করেছিলাম সেটার জার্নি শুরু করলাম। এখন ঘড়ির কাটাতে প্রায় সাড়ে দশটা। তো চলুন আমরা এখান থেকে প্রায় পনেরো বিশ মিনিটের একটা জার্নি আছে ওখানে যাওয়ার জন্য, সেখান থেকে আমাদের বোট ছাড়বে আর কি। তো চলুন যাই, দেখি কতক্ষণ সময় লাগে, ওখানে গিয়ে কথা হবে। এই আমাদের বাকি সদস্যরা। আমরা আধা ঘন্টা পরে কিন্তু এই দেখুন ম্যানগ্রোভ যে স্পটটা আছে সেইখানে, যেখান থেকে আমরা মূলত আমাদের বোটে উঠবো সেইখানে চলে আসছে এইটা। আর এই জায়গাটার নাম হচ্ছে তানজাং রু, তানজাং রু। এই যে দেখুন আমরা এখানে মূলত সবাই আসে বোট অ্যাক্টিভিটিস করতে। তো এইটা হচ্ছে চারপাশ। আধা ঘন্টা লাগলো আমাদের লাংকাউই শহর থেকে, মানে আমাদের হোটেল থেকে আসতে। এটা হচ্ছে চারপাশের পরিবেশ। মূলত এখান থেকে বোটগুলো ছেড়ে যায়। আর আসলে এটা একটা ম্যানগ্রোভ ফরেস্ট, আর এর মধ্যেই মূলত বোটিংগুলো চলবে আমাদের। চলুন দেখি আমরা আমাদের কি কি করতে হবে সে প্রসেসিংটা আপনাদেরকে একটু দেখাই। আমরা ফিশ ফিডিং করব, তারপরে আপনার snorkeling করব, তারপর মানকিদেরকে ফিডিং খাওয়াবো, মানে এগুলো আর কি এখানকার প্যাকেজের মধ্যে পড়ে আর কি। এই দেখুন এটা হচ্ছে ঘাট। মূলত দশ পনেরো মিনিট সময় চেয়েছে আমাদের কাছ থেকে। এইটা পুরোটা এখানে বোর্ড দিয়ে রাখা আছে, এটা দিয়ে আমাদেরকে ঘুরে ঘুরে নিয়ে বেড়াবে। সো আমাদের হয়ে গেছে, আমাদের বোট রেডি হয়েছে, এক নাম্বার বোট। এই যে এটাই হচ্ছে এক নাম্বার বোট, এটাই। তো সো এই তো সবাই আমরা উঠে গেছি বোটে। আমাদের টোটাল চার ঘন্টা আমরা ঘুরবো এটাতে।
আজকে ঘুরে দেখছি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
ওকে, দেখুন তো আমরা যারা দেখবো ওখান থেকে ছাড়ার পরে সব আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
যে যে স্পটগুলো ঘুরে দেখবো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি আমাদের ল্যাংকাউইয়ের।
এগারোটা পঞ্চাশে আমাদের বোট ছেড়ে দিল। এই দেখুন চার পাঁচটা।
আমরা কিছু আইল্যান্ড যাব। আইল্যান্ডে যাওয়ার ক্ষেত্রে ম্যানগ্রোভ বন আছে এখানে আমরা।
সো মূলত এটা ম্যানগ্রোভ ফরেস্ট ট্যুর আর কি। এটা প্যাকেজের মধ্যে অনেকগুলো স্পট আছে।
ম্যানগ্রোভ
সো আমরা সেই প্যাকেজের মধ্যে যে যে স্পট আছে আমরা এক এক করে কাভার করবো এবং আপনাকে দেখাবো। তো দেখুন অসম্ভব সুন্দর একটা প্রকৃতি,
আলহামদুলিল্লাহ করলাম।
এটা হলো আমাদের বোট।
চারপাশ
চারপাশটা দেখুন আপনারা।
আপনার মন আমাদের মন মুগ্ধ করে ফেলবে।
এই যে পানির শব্দ দেখেন। আচ্ছা, এই পাশে যে দেখতে পাচ্ছেন গরিলা মাউন্টেন, ওই যে পাহাড়গুলো অনেক উঁচু করে আছে, এই জন্য এটা নামকরণ করা হয়েছে আর কি গরিলা মাউন্টেন। দেখেন এই পাশটা হচ্ছে গরিলা মাউন্টেন, আর স্বচ্ছ পানি, উঁচু পাহাড়। এই দেখুন এটা হচ্ছে Eagle feeding, এখানে প্রচুর প্রচুর ইগল কিন্তু আসছে। এই যে দেখুন, এই যে ইগল পাখিরা কিন্তু এখানে দেখুন, এই যে ইগলরা দেখতে সব এখানে কিন্তু খাওয়াতে পারবেন।
চারপাশে সুন্দর সুন্দর পাহাড়, মাঝখানে ম্যানগ্রোভ বন, এর মাঝখানে হচ্ছে ঈগল।
আপনি যদি খাওয়ান তো ইগলরা আপনাদের কাছে চলে আসবে। এক অন্যরকম ভালো লাগা, অন্যরকম অনুভূতি। সত্যি পানির গর্জন, চারপাশে সবুজ প্রকৃতি, উঁচু পাহাড়, এক সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি। যদি নিজের চোখে না দেখেন এবং অনুভব না করেন, এর জন্য সুন্দর মন দরকার এবং তার সাথে আপনার একটা শৈল্পিক মানসিকতাও প্রয়োজন। আচ্ছা, আমরা সেকেন্ড স্পট, এটা হচ্ছে মানকি ফিডিং স্পট। দেখুন আপনাদেরকে একটু মানকি দেখায় খুব ক্লোজ করে, দেখে ওরা কতটা কাছে আসে আপনাদের কাছে। দেখেন
যাচ্ছে মানকি ফিডিং।
এই যে দেখুন, এই যে এই যে আপনি মানকিদেরকে এখানে খাওয়াতে পারবেন।
ও এখানে
অনেক বেশি বানর। এই যে দেখেন, এই যে এটা আমরা একটা কেভে ঢুকে গেলাম।
আলহামদুলিল্লাহ দেখেন
দেখুন চারপাশে এই যে উঁচু পাহাড়, এবং দেখুন স্পিডবোট কিন্তু আমাদের নিচ দিয়ে যাচ্ছে, একবার পাহাড়ের নিচ দিয়ে।
ওরে বাপরে বাপ, ওরে বাবা রে
দেখুন সত্যিই ভয়ঙ্কর।
ভাই, ভিতরে ঢুকেন। ও মা গো, পানি কই যায়?
অন্ধকার ক্যাবের মধ্যে যাচ্ছে এখন, গুহার মধ্যে ঢুকছে।
দেখেন কিভাবে ঢুকছে।
এই দেখুন এইরকম করে ধাক্কা দিয়ে বোটটাকে আবার ঘুরিয়ে নিচ্ছে।
এখানে ঘোরাবে গাড়িটা, সুন্দর। এই ক্যাবের মধ্যে থেকে আবার ঘুরিয়ে নিল।
এই যে এইটা সামনে যে দেখতে পাচ্ছেন হচ্ছে ক্রোকোডাইল কেভ, কারণ ওই মাথাটা কুমিরের মাথার মতো দেখুন, এই জন্য এটার নাম বলা হয়েছে যে ক্রোকোডাইল কেভ। সবাই এটা ক্রোকোডাইল কেভ হিসেবেই চেনে বা জানে। আমাদের পরবর্তী গন্তব্যস্থল মানে নেক্সট স্পট, এইটা হচ্ছে ব্যাট কেভ, মানে বাদুরের গুহা। দেখতেই পাচ্ছেন চার পাঁচটা। আর এই জায়গাটাতে ঢুকতে হলে আপনাকে টিকিট কাটতে হবে। চলুন টিকিট কত সেটা আপনাদেরকে একটু দেখাই। এইখানে দেখুন টিকিট হচ্ছে অ্যাডাল্টের জন্য দুই আর দুই রিঙ্গিত, আর চাইল্ডের জন্য এক রিঙ্গিত। আর এখানে বলেছে যে মানকিও থাকতে পারে, তো এই জন্য বেশিক্ষণ এখানে থাকা যাবে না। আর এখানকার সময় হচ্ছে পনেরো মিনিট। তো এই যে আমাদের টিকিট কাটছে, দুই রিঙ্গিত দিয়ে আমাদের টিকিট কাটছে। আচ্ছা, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। দেখুন এইটাতে এন্ট্রান্স আছে ডান দিকে। এই যে আসলে জানি না বাদুর দেখতে পাবো কিনা, তো আমরা হাঁটছি আর কি। এই যে এখানে কেভ সম্পর্কে একটু লেখা আছে। এই যেগুলো ঝুলছে সব মাথার উপরেই তো আমাদের। এই যে এগুলোই দেখতে পাচ্ছেন অন্ধকারে, এই যে যে এগুলোই এগুলোই হচ্ছে বাদুর। এই দেখছেন, আমরা আসলে আমরা আমরা জীবনে বাদুর দেখি নাই, তো দেখতে আসছি একটু। দেখুন এখানে বাদুরের ঝাঁক। আলহামদুলিল্লাহ, এই যে দেখুন আমরা আধা ঘন্টার একটা বোট জার্নি করে আমরা কিন্তু এই যে এখানে আসলাম। দেখুন এই যে দেখুন সবাই এখানে আমরা snorkeling করবো, এখানে সবাই ভিজবো লাইফ জ্যাকেট পরে। দেখুন আর উঁচু পাহাড়, তার নিচে দেখুন স্বচ্ছ পানি, নিচে কিন্তু এই যে মাছ দেখা যাচ্ছে। দেখুন এই যে মাছ, এইখানে মাছ, আর সবাই এখানে ভিজবে। দেখুন আমরা যেখানে snorkeling করতে আসছি এখানে প্রায় চল্লিশ মিনিট আমাদের স্পিড বোটে আসতে হয়েছে। এখানে দেখুন অসংখ্য মাছ, আমরা এখন এটা পানিতে নামবো এবং দেখুন পানি এতটাই স্বচ্ছ, মাছগুলো উপরে চলে আসছে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য।
এই জায়গাটাতে হচ্ছে আমাদেরকে ব্রেক দিল, আমাদের snorkeling করার পরে, snorkeling করার পরে এখানে এসে ব্রেক দিল, এখানে দুপুরের খাবার জন্য আর কি। চার পাঁচটা এটা একটা রেস্টুরেন্ট। তো আমার সাথে আমার যত ট্যুরমেট আছে তারা সবাই দাঁড়িয়ে আছে এবং তারা কেমন উপভোগ করলো এই ট্যুরটা, এই প্যাকেজটা আজকের দিনের, সেটা তাদের কাছ থেকে একটু রিভিউ নেই। আচ্ছা, আমার পাশে যে আছে মানিক ভাই, মানিক ভাই কেমন লাগলো আপনার এই প্যাকেজটা?
অসাধারণ ট্যুর, অসাধারণ ট্যুর। এই জন্য আমরা এজো ট্রাভেলকে ধন্যবাদ জানাই। তার প্যাকেজের মাধ্যমে আমরা অনেক সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে পারতেছি। হ্যাঁ, আবার যেন আসতে পারি।
আর সাথে আছে আমাদের মোস্তফা ভাই, মোস্তফা ভাই থেকে শুনি।
আসসালামু আলাইকুম, আমি মোস্তফা। আহ, আমরা এসেছি মালয়েশিয়া, এখন আছি লাংকাউতে। আজকে আমাদের যে ম্যানগ্রোভ ম্যানগ্রোভ ফরেস্টের ট্যুর ছিল, এটা অত্যন্ত ভালো ছিল এবং খুবই এনজয় করেছি। দেশের ভিতরে যদি কোনো ট্যুর যেতে চান, তো কোথাও যেতে চান, তাহলে অবশ্যই উন্মুক্ত ট্রাভেল বিডির সাথে থাকবেন। উন্মুক্ত ট্রাভেল বিডিকে স্মরণ করবেন। আপনার সেবায় নিয়োজিত আছেন উন্মুক্ত ট্রাভেল বিডি। আমি উন্মুক্ত ট্রাভেল বিডির কর্ণধার, অ্যাডমিন। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ফাইনালি আমরা আমাদের আজকের এই ম্যানগ্রোভ ফরেস্ট প্যাকেজের যে ট্যুরটা ছিল এটা আমরা শেষ করলাম। এখন আমরা অবশ্য আগের ঘাটেই চলে আসছি। দেখুন, এখান থেকে আমরা জার্নি শুরু করেছিলাম, আমাদের চার ঘন্টা ছিল কিন্তু আমাদের সাড়ে তিন ঘন্টায় শেষ হয়ে গেছে। তো এই মোটামুটি সবকিছু এই প্যাকেজের, এই ট্যুরের সবকিছু বৃত্তান্ত। তো আপনারা এটা করতে চাইলে তাহলে অবশ্যই ল্যাংকাউই আসতে হবে এবং এই প্যাকেজগুলো আপনারা বেছে নিতে পারেন। লোকাল ট্যুর এজেন্ট আছে, আপনি ল্যাংকাউইয়ের মেইন রোডেই কিন্তু পাবেন। তো এই সব কিছু মিলে আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।